জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে গতকাল জুলাই ঘোষণাপত্র পাঠ করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এ সময় তার পাশে দাঁড়িয়েছিলেন কালো শাড়ি পরা এক রমণী। আর সেই তরুণীকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে নানান ধরনের চর্চা। অনেকেই তাকে চিনলেও বেশিরভাগ মানুষের মনে প্রশ্ন, কে এই তরুণী? প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র পাঠের আগ মুহূর্তে বক্তব্য রেখেছেন এই তরুণী। জানা গিয়েছে, এই তরুণী জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন সাবরিনা আফরোজ শ্রাবন্তী। অভ্যুত্থানের সময় গত বছরের উনিশে জুলাই রাজধানীর মোহাম্মদপুরের নূরজাহান রোডে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনের সড়কে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের সময় গুলিবিদ্ধ হয়ে নিহত হন সৈকত। গতকাল জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানের সূচনা বক্তব্যে শ্রাবন্তী বলেন, এক বছর আগে উনিশে জুলাই যখন আমার ভাইয়ের লাশ শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে পাওয়া যায়, তখন দেখা যায় তার মাথায় ছিল রক্তাক্ত ব্যান্ডেজ। মৃত্যুর কারণ হিসাবে লেখা ছিল গানশট। আমার ভাইয়ের উচ্চতা ছিল ছ ফুট দুই ইঞ্চি। আমার ভাইয়ের উচ্চতা নিয়ে আমার বাবা রীতিমতো গর্ব করতেন, অথচ সেই উচ্চতাই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। শ্রাবন্তী আরও বলেন, আমি এবং আমার পরিবার যখন দেখি আজ আমরা পুরো দেশের পরিবার হয়ে গেছি, তখন আমরা কিছুটা স্বস্তি বোধ করি, দেশের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হয়ে উঠি। দেশের ভবিষ্যৎ যখন অন্ধকারচ্ছন্ন মনে হচ্ছিল, সামনে কোনো আলোর দিশা খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন এই সফল গণ অভ্যুত্থান আমাদের নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখালো। সে স্বপ্ন বাস্তবায়নের পথে আমরা যেন কিছুতেই লক্ষ্যচ্যুত না হই। মঙ্গলবার বিকেল পাঁচটা বাইশ মিনিটে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ শুরু করেন প্রধান উপদেষ্টা। ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারাও অংশগ্রহণ করেন। Navid Hasan, Sonali news.